সুপ্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা ঢাকা শহরে পনেরো থেকে তিরিশ হাজার টাকা স্যালারির ভিতরে চাকরি করি, তাদের কিন্তু মোটামুটি লেভেলের একটা ফ্ল্যাট নিয়ে থাকতে গেলে বাজারের যে খরচ আছে সেই খরচ মেটানোর পরে কিন্তু সঞ্চয় বলতে কোনো কিছু থাকে না, মানে চলা খুবই কষ্ট হয়ে যায়, কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা একটা বাড়তি ইনকামের, চাকরির পাশাপাশি বাড়তি ইনকামের একটা সোর্স বের করতে পারি। আমরা আজকে এমন দুইজন মানুষের গল্প শুনবো যারা চাকরির পাশাপাশি কিংবা অন্য কাজের পাশাপাশি বাড়তি একটা ইনকামের সোর্স তারা কিভাবে ক্রিয়েট করছে। একজন হলো ঝালমুড়ি বিক্রেতা, আরেকজন হলো গার্মেন্টসের শ্রমিক। তো তারা কিভাবে চিন্তা ভাবনা করে, কি চিন্তা ভাবনা করে কিভাবে তারা বাড়তি ইনকামটা করছে, আজকে আমরা সেটাই দেখার চেষ্টা করব। আমরা অনেকেই ভাবি রাস্তার পাশে একজন ঝালমুড়ি বিক্রি করতেছে, কয় টাকা সে সারাদিনে বিক্রি করে, কয় টাকা তার ইনকাম। আপনি জানলে অবাক হবেন, একজন ঝালমুড়ি বিক্রেতা সন্ধ্যা থেকে রাত্রে দশটা থেকে বারোটা পর্যন্ত সে আট থেকে দশ হাজার টাকার সে ঝালমুড়ি বিক্রি করে, সর্বনিম্ন ছয় হাজার টাকা। চিন্তা করতে পারেন আপনি? আপনি যদি মাসে বিশ দিনও যদি ঝালমুড়ি বিক্রি করেন রাস্তার পাশে, খরচ যদি আপনি বাদও দেন, খরচ বাদ দিয়েও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা থাকবে শুধু সন্ধ্যা থেকে রাত দশটা বারোটা পর্যন্ত এই সময়টুকু কাজ করার কারণে। আর সারাদিন যেটা করবেন সেটা তো আছেই। তো চলুন আজকে এমন দুইজন ব্যবসায়ীর গল্প শুনবো।
জি জি, এই দোকানে খাওয়া হয়নি, তবে আমি এইখান থেকে ভার্সিটিতে যাই, ডিআই হচ্ছে আমার ভার্সিটি। তবে যাওয়ার পথে দেখি অনেক জ্যাম লেগে আছে, কেন ভিড়ভাট্টা দেখে চিন্তা করলাম না না যেন কি আছে। তো এসে দেখলাম যে কলি কলিজা ভুনা দিয়ে এখানে আপনার ইয়ে করে ঝালমুড়ি তৈরি করা হয়, অনেক টেস্টি। আজকে খেলাম, তবে আশা করি সবাই আসবেন, অনেক মজা পাবেন।
এই মুড়িটা আমি রেগুলার খাই, আলহামদুলিল্লাহ ভালো মানে এবং গুণে সবকিছুতেই ঠিক আছে। আর এই মুড়িটা এই মহল্লার মধ্যে একটু রেয়ার, ওনাই করে, সবচেয়ে ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি, প্রতিদিনই খাই রেগুলার।
আমার নাম মোহাম্মদ আমানুল্লাহ। আমি এখান থেকে মুড়িটা খাই, ওনার মুড়িটা অনেক সুস্বাদু লাগে এবং আশপাশের যেগুলা দোকান আছে ওনার মুড়িটা বেস্ট।
এই দোকানে মুড়ি স্বাদ লাগে, এই জন্য অনেক ছোলা দেয়, মশলা দেয় বা মুরগি মাংস দেয়, এই জন্য টেস্ট লাগে, ভালো লাগে, এই জন্য আসি আমরা।
আইডিয়া আছে আমার, সব ব্যবসার আল্লাহর রহমতে আইডিয়া আছে, অভিজ্ঞতা আছে, কিন্তু চিন্তা করি এটা টেনশন ছাড়া ব্যবসা। বিকালে বেশি এই দুই বছর, এই পনেরো বিশ কেজি মাগরিবের পরে বাইরে, মাগরিবের পরে। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর কাটা। হ্যাঁ, সারাদিন অন্য। হ্যাঁ, আমি নিজেই বই সব।
সময় হয় দুই ঘন্টা সময় লাগে। বাসায় একটু সহযোগিতা করে। রাতে একটা বেচি বিশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, বাইশ কেজি, আট হাজার, নয় হাজার, দশ হাজার, নিম্নে ছয় হাজার। হ্যাঁ হ্যাঁ চলে, আল্লাহ ভরসা চলে। এই যে দুইটা মুড়ি কার একটু খাওয়ার মজা আছে, মুরগি মশলাটা বাড়াই দিই তো, মুরগি সবার একটু কাটু দিই, সবাই তৈরি করে কি করতে পারে, কিন্তু এখন লাভের আশায় দেয় না, আর আমি তো লাভ করি কম।
মানে এই খাবারটা আমাদেরকে অনেক ভালো লাগে, সেজন্য আমরা এসে এই জায়গায় এসে ওনার থেকে খাই। হ্যাঁ, আমার কাছে অনেক ভালোই লাগে, সেজন্য আমরা প্রত্যেক দিনে ওখানে এসে মানে মুরগি ওনার থেকে এসে খাই না। আমার হলো মানে ভিতরে যে ব্যাপারী বাড়ির গলির ভিতরে আমার দোকান আছে, হ্যাঁ প্রতিদিনই আমার খাওয়া হয় ওনার কাছে খাই। ওনার কাছে মজা লাগে হলো মানে মশলাগুলো অনেক ভালো, সেজন্য আবার উনি ওই যে ব্যবসা মানে অনেক ইয়া করার বেশি তো, সেজন্য মানে আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি ওনার থেকে এসে খাইয়া নিই।
মোহাম্মদ, আমার নাম আব্দুল লতিফ, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি কলম্বিয়া অ্যাভারেজ লিমিটেড আমি জব করি অনেক দিন যাবৎ। তারপরে মানে এই একলা জব করে আমার দেখা যায় সংসার ঠিক আছে চলে না। আমি একটা বুদ্ধি করলাম যে পাশাপাশি একটা যদি কোনো বিজনেস করা যায়। হ্যাঁ, তারপরে আমি নকশিকাঁথা এটা আমি দেখলাম যে এটা খুব ভালো চলতেছে। পরে এখানে আসলাম, আসিয়া আমি এই মেশিনটা, আমি এই একটা ফ্যাটলক মেশিন আমি সর্বপ্রথম এটা শুরু করলাম। আল্লাহর রহমতে যদি আল্লাহ যদি এটা ভালো একটা ই দেখায় তাহলে আমি আরও এটা চেষ্টা করবো, আরও নেব আর কি। আমি অন্য জায়গায় দেখলাম, দেখে আমার মাথায় এটা প্ল্যান এলো যে একটা নকশি খাতা করলে চার পাঁচ হাজার টাকা, পাঁচ ছ হাজার টাকা আর কি এরকম ইয়ে পাওয়া যায়। এখানে আমার ছোটো ভাই আছে, ছোটো ভাই বউ আছে, তারপরে আমার ভাস্তি আছে, এরা চালায়। এদের কাছে আমি দিয়ে দিচ্ছি জিনিসটা, আমি কিনে দিয়ে দিলাম, এরা চালাইব। আমি সর্বপ্রথম আগে এই নকশিকাঁথা দিয়ে আগে শুরু করলাম, তারপরে যদি আর পাশাপাশি যদি আরও কিছু করা যায় আমি করব, বিক্রি করব। ওখানে করলেই দেশ গ্রামে অনেক লোক নেয়, আবার আর সিরাজগঞ্জ উল্লাপাড়া বিভিন্ন জায়গায় আছে, এখানে নেয়। আমার আমার এলাকায় আমি তিনজনের দেখছি, ওই একটা করে নকশি খাতা চার হাজার পাঁচ হাজার এরকম করে বিক্রি করে। তো দেখা যায় যে ওই দিন একটা দিনের ভিতরেই একটা খাতা ওরা ওকে করে হেলায়। হ্যাঁ, তাহলে মাসে তো তাহলে অনেকটাই ইনকাম। এরকম অর্ডার পাবে, অর্ডারটা পালে পরে মনে করেন যে খালি তোর একটা হইবে না, ধীরে ধীরে ইনশাল্লাহ আরও এগিয়ে থাকবে। মেশিন হয়া আর একটু সুবিধা হয়েছে, এখন তো ভাই আর সব উন্নত হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। এখন তো আর ওই হাত সুই দেওয়ার চলে না, হ্যাঁ মেশিন দেওয়া চলাইতেছে, মেশিনে দ্রুত জিনিসটা এগিয়েতেছে। আগে লাগছে এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, আর এখন একদিনের ভিতরে একটা খেতে হয়ে যায়। আমি এখন এই কাজের পাশাপাশি এখন আমি আর কি করব, এখন উদ্যোগটা নিলাম যে পাশাপাশি এই জিনিসটা যদি করি তাহলে আমার একটু সফলতা হবে আর কি। অনেকেই আছে যে ঢাকা যায় অটো কেনে, এই বিভিন্ন একটা মানে কাজকর্ম করে, তাদের ওইটা হয় না। তা আমি বলবো যে ভাই তোমরা এটা একটা মেয়ে চার পাঁচটা মেশিন কেনো, যতটুকু পারো এতটুকু করে তোমরা এগুলো উদ্যোক্তা নেও।
সুপ্রিয় দর্শক, এই ধরনের কাজগুলো কিন্তু আমরা খুব সহজেই চাকরির পাশাপাশি করতে পারি, সৎভাবে ইনকাম করে নিজেদের জীবন কিন্তু গড়ে তুলতে পারি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন, ধন্যবাদ।